সরকারি চাকরি দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ করার অভিযোগে ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে গ্রুপ ডি কর্মী ধৃত। রবিবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। উল্লেখ্য, দু হাজার একুশ সাল থেকে ধাপে ধাপে সাজিদ আলম তার দূর সম্পর্কের আত্মীয় ইসলামপুরের ছসিয়ার বাসিন্দা নাইয়ার আলমের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে এগারো লক্ষ টাকা নেয় বলে অভিযোগ। সাজিদ আলম ইসলামপুর মহকুমা শাসক দপ্তরের চতুর্থ শ্রেণীর কর্মী। টাকা নেওয়ার পর দীর্ঘ চার বছর কেটে যাওয়ার পরও নাইয়ার আলম ও তার সঙ্গীদের সরকারি চাকরি না হওয়ায় ইসলামপুর থানায় পৌঁছে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগকারী এ নিয়ে কি জানাচ্ছেন শুনুন।
তা কি অভিযোগ আপ- মানে কি হয়েছে আপনার সাথে?
আমাদের এসডিও অফিসের ডি গ্রুপের চাকরি করে একজন সাজিদ আলম, আমার নিজের আত্মীয়, আমি ক্লোজ রিলেটিভ। উনি আমাদের বাড়িতে আসে, আমাদের বাড়িতে আসে বলে একদিন কে দাদা এরকম এরকম ব্যাপার, একটা পোস্ট ক্রিয়েট হয়েছে, তো আপনার শালাবাবু যে আছে শাহনওয়াজ, ও আমারও তো ভাই হয়, ওর কাজটা হয়ে যাবে, তুমি ওটা ফর্মটা ফিল আপ করো। তো আমি ফর্ম ফিল আপ করে দিয়ে দিলাম জমা। জমা দেওয়ার পরে ও নানারকমভাবে আমাকে গভর্নমেন্ট ডকুমেন্ট দেখিয়ে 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 আমার কাছ থেকে প- আমার প্রতারণা করে, আমার প্রেসার দিয়ে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে অনেকবার টাকা নিল। কিন্তু টাকা আমি এমনি দিইনি। ও আমাকে ডকুমেন্ট দিল, আমাকে এসডি অফিস থেকে একটা ডকুমেন্ট দিল, আহ, তারপরে একটা অর্ডার শিট বের করে দিল, বলছে এগুলা কাজ হচ্ছে, এগুলার জন্যে আমাকে উম, টাকা লাগবে। কিন্তু টাকা তো আমি দেবো না ভাই, আমি এই টাকা দিয়ে চাকরি টাকরি করবো না, এমনি হলে হবে। তারপর নানা রকম ভাওতা দিয়ে আর ই করে আমাকে আমার ব্রেন ওয়াশ করে আমার কাছ থেকে অনেকবার টা- টা- টাকা নিল। ও আমাকে একবার টাকা নিল, এই অর্ডার শিট দেখায়, তারপরে ফাইনাল যখন টাকা নেয় ও আমাকে ডিএম অফিস থেকে একটা অর্ডার বের করে, ও ডিএম অফিসের ডিএম এর সাইন করা হওয়া আমাকে একটা ডকুমেন্ট দেয়, ওটার অর্ডারের ভিত্তিতে আমার কাছে আসে। ও বলছে এই দাদা এই অর্ডারটা চলে আসছে, আর এই অর্ডারটা এসডি অফিসে রিসিভ হয়ে গেছে, আর নব্বই দিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট জয়েনিং হবে, আর অ্যাপয়েন্টমেন্টটা ছেড়ে দিবে, ওখানে ওখানে টাকা লাগবে। তারপরে আমার কাছে টাকা নিল, টাকা নেওয়ার পরে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, অক্টোবর মাসে আমার কাছে টাকা নাই।
মানে কত টাকা নিয়েছে?
আমার কাছে টোটাল ও আহ, আনুমানিক এগারো লাখ টাকার মতো নিয়েছে ও।
এগারো লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা,
এটা কি ধাপে ধাপে?
হ্যাঁ, ধাপে ধাপে নিয়েছে। আর এই এগারো লাখের টাকার মধ্যে অনেক লোকেরও টাকা আছে, আমার আত্মীয় স্বজনের। এই চাকরির ব্যাপারে ওই অত টাকা নেয়নি, এই- এই চাকরির ব্যাপারে আমার সাড়ে পাঁচ লাখ আর একবার দেড় লাখ নিয়েছিল, সাত লাখ, আর চার পাঁচ লাখ টাকা অন্য কেস কেসেরও আছে, ওইগুলা লোকও আছে।
ওগুলো আপনার পরিচিত লোক?
আ- আমার নিজেরই বাড়ির লোকের, আমার আমার হ্যাঁ, ও চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল।
মানে ওদেরকেও কি চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল ওর কাছে? এই যে বললেন যে একটু আগে যে ডিএম অফিস থেকে একটা লেটার দেখিয়ে, মানে মানে তাহলে কি ডিএম অফিসের যে লেটারটা সেটাও কি মানে জাল?
ওটাও জাল হবে, এডিট করে দিয়েছে মনে হয়।
তারপরে আপনি কেস করলেন কবে?
হ্যাঁ, আমি কেস করছিলাম বাইশ তারিখ রাতে, তেইশ তারিখে আমি রিসিভ নিলাম। আর এর এর মধ্যে ও অনেকবার আমাকে বলছে দাদা এগুলা করেন না আপনি, আপনার টাকাটা আমি ফেরত দিয়ে দেবো, কিন্তু ছয় মাস ধরে আমাকে শুধু ঘোরাচ্ছে ও।
যখন আমি আর দেখছি নিজের মধ্যে আত্মীয় ঝগড়া ঝামেলা করতে যাবো না, আমি ল অ্যান্ড অর্ডার হাতে নিতে যাবো না, আমি কোনো বেআইনি কাজ করব না। যেহেতু আমি একটা, এটাও তো একটা এই চাকরির নাম করে ও টাকাটা নিয়েছে, আমিও ফেসে গেছি আর কি, ওর ভাওতায় পড়ে গেলাম। এটা আমার দিক থেকে ভুলেও হয়ে গেল। কিন্তু এখন যেহেতু ওই টাকাটা উদ্ধার করার জন্যে আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলাম, কিন্তু কেউ আমাকে ওই টাকাটা উদ্ধার করে দিচ্ছে না।
এখনো পর্যন্ত এই এগারো লক্ষ টাকার এক টাকাও কি ফেরত দিয়েছে?
না, ও আমাকে শুধু বিশ হাজার টাকা দিয়েছে ও ফেরত। আর তারপরে ও আমাকে আবার কোর্টে যায় অ্যাফিডেভিট করে দিল।
হুম।
ও নিজে অঙ্গীকার করছে কি আমি টাকা নিয়েছি, টাকা নিয়ে অ্যাফিডেভিট করে দিল কি দুই ধাপে দুইভাবে আমি টাকাটা দিয়ে দিব ফেরত। আমার কাছে ও অ্যাফিডেভিটের কপিও আছে।
তো এই যে চাকরি দেওয়ার নাম করে নিচে, যে কিসের চাকরি দেওয়ার কথা বলছিল?
ও বলে পেশকারের,
এ কোথাকার কোথাকার?
এই ইসলামপুর কোর্টেই, কোর্টে এসডি অফিসে।
ও আচ্ছা।
আচ্ছা, উনি যে চাকরি করে উনি কোথায় চাকরি করে?
ও এসডি অফিসে চাকরি করে, ডি গ্রুপে।
এসডি অফিসে ডিউটি করে।
তা ওকে এসডি অফিসে চাকরি দিবেই বলে কি নি- নিছিল টাকাটা?
এটা কত সালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম যে এই কত সাল থেকে আপনার কাছ থেকে এই টাকাটা নিচ্ছে?
দু হাজার একুশ সাল থেকে।
দু হাজার একুশ সাল থেকে আপনাকে মানে এই চাকরি দেওয়ার নাম করে এই টাকা আস্তে আস্তে ধাপে ধাপে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো আপনি তো কমপ্লেন করেছেন, কি চাইছেন এখন আপনি?
হ্যাঁ, আমি কমপ্লেন করেছি। এখন চাইছি যা কোর্ট, কোর্টের মাধ্যমে যা হবে ফয়সলা। আমার এখন কোর্টের উপরে আস্থা আছে কি কোর্ট আমার বিচার করবে।
যে আরেকটা বিষয় থাকছে, এই যে চাকরি দেওয়ার নাম করে যে আপনি যে টাকা দিয়েছেন, এটাও তো এক প্রকার আপনারও তো ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছে, কিন্তু ও তো আমার খুব ক্লোজ রিলেটিভ না, সেই জন্য বিশ্বাসটা করতে হলো। আমি জানি কি আগে লাগবে না, ও আমার কাছে আগে কিছুই নেইনি। ওই কাগজ দেখায় দেখায় যখন দেখুন কাগজটা দিচ্ছে দিচ্ছে কাগজ ইনকোয়ারি এই তো ডকুমেন্ট ভেরিফিকেশনের, পুলিশ ভেরিফিকেশনের, তো এগুলাতে লাগতেই পারে, এটাই ভাবলাম।
তো কখন আপনি বুঝতে পারলেন যে এটা ফলস?
এটা যখন ও এসডি অফিস, একদিন এসডি অফিস গেলাম আমি, এই অর্ডারটা ডিএম অফিসের অর্ডারটা দেখার পর আমি বললাম না একবার ইনকোয়ারি করে নিকি এটা ফেক না এটা অরিজিনাল, এটা ফেকও হতে পারে। কারণ যখন আমি শুনতে পারলাম কি অনেক লোকের টাকা নিয়েছে, যখন আমি শুনতে পারলাম অনেক লোকের টাকা নিয়ে অনেক লোক আমার কাছে আসলো, আমার আত্মীয় স্বজনগুলো বলছে, তারপরেই আমি এসডি অফিসে গেলাম, যখন ইনভেস্টিগেশন করে দেখলাম তো এটা তো জালি,
তারপরে আপনি মামলা করলেন।
আর তারপরে আমি মামলা করলাম।
কি নাম আপনার?
আমার নাম নাইয়ার আলম।
পুলিশ লিখিত অভিযোগ হাতে পাওয়ার পরই নাইয়ার আলমকে গ্রেপ্তার করে। ধৃত সাজিদ আলমকে রবিবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল। তার গ্রেপ্তার প্রসঙ্গে কি বলছেন শুনবো।
স্যার, বলছিলাম যে আজকে ওই সাজিদ আলম নামে এক ব্যক্তিকে আজকে গ্রেপ্তার করা হয়েছিল, কি আপডেট রয়েছে কোর্টের একটু যদি বিস্তারিত জানেন, কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে?
দেখুন, আজকে সাজিদ আলমকে ফরওয়ার্ড করা হয়েছে কোর্টে। তার বিরুদ্ধে নাইয়ার আলম এই অভিযোগটা করছে। তার বক্তব্য ছিল যে তার কাছ থেকে জব প্রোভাইড করবে, সেই উদ্দেশ্যে তার কাছ থেকে এগারো লক্ষ টাকা নিয়ে নেয়। পরবর্তীতে তাকে কোনো জবও দেওয়া হয় না এবং তার টাকাটা তাকে ফেরত দেওয়া হয় না। সে পরিপ্রেক্ষিতে এই কেসটা শুরু হয় চারশো কুড়ি এবং চারশো ছয় সেকশন দিয়ে। এই কেসে আজকে I O investigating officer seven days P C P R চেয়েছিল এই আসামি।
সেই হিসাবে learned court hearing both side hearing শুনে থ্রি ডেজ পিসিপিআর অ্যালাউ করেছেন।
বলছি জব বলতে সেটা কি ধরনের জব?
জব কথাটাই উল্লেখ করেছেন উনি, এইটুকু।
মানে চাকরি আর কি, চাকরি দেওয়ার নাম।
চাকরি।
আচ্ছা
এটা কবে নাগাদ নিয়েছিল এই এগারো লক্ষ টাকা?
এই বেশ দু হাজার একুশ সালের পরবর্তী তারিখ থেকে আর কি।
এই নাইয়ার আলমের বাড়ি কোথায়?
সেই ডিটেলসটা আমরা নোট করিনি আর কি। নাইয়ার আলম অভিযোগটা করেছিল সচিয়াতে মোস্ট প্রবলি তার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
চাকরি দুর্নীতি নিয়ে সারা রাজ্য জুড়ে হইচই হলেও এখনও বেশ কিছু মানুষের টনক যে নড়েনি, এ ঘটনা আরও একবার তা প্রমাণ করল। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
खुशियों और समृद्धि की परंपरा। हैप्पी अक्षय तृतीया।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.